হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে একটা জিনিস হলো যে মানুষ একটা কথা বলে থাকে যে আমার মনে থাকে না। তো মনে থাকে না এই বিষয়টা আসলে কি? মনে না থাকার কয়েকটা কারণ হলো, একদিকে হলো মানুষের যখন বিভিন্ন টেনশনে থাকে তখন সেই টেনশন নিয়ে ভাবতে ভাবতে আরেকটা সাইড তার মনে থাকে না। যেমন পশ্চিমে তাকাইছি পূর্ব নেই, পূর্বে তাকাইছি পশ্চিম নেই, যে কোনো একদিকে তাকাতে হয়, তাই কখনো কখনো মনে থাকে না। আচ্ছা, আরেকটা বিষয় হলো যে আরেকটা চিন্তাভাবনা ভিতরে আসে যে পৃথিবীতে অনেক অলিয়া উলিয়ারা এসে গেছে, কিন্তু তারা তো আল্লাহর ইবাদত করেছে, তারা তো মহান ব্যক্তি হয়েছে। তো এখন বিষয়টি হলো যে যারা মহান ব্যক্তি হয়ে গেছে তাদের তারা কি করেছে, কিসের জোরে? তাদের যেরকম সাধনার শক্তি ছিল সেরকম আল্লাহর নাম ডাক জপত বেশি এবং সাধনা করত এবং তাদের প্রখর জ্ঞান হয়েছিল। তবে সাধনা করলেই কিন্তু জ্ঞান হবে না। এবং দেখা গেছে যে এই বিভিন্ন জ্ঞান অর্জন করতে গেলেও জ্ঞান হয় না। তবে কিছু কিছু জ্ঞান আছে যে আল্লাত্মক জ্ঞান, যে আল্লাহর তরফ থেকে আসবে। তো সেই জ্ঞানের একটা নিদর্শন হিসেবে আমি কিছু কথা বলবো। সেটি হলো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হেরা পর্বতের গুহাতে সাধনে ছিলেন তখন কিন্তু তিনি সাধনাও করতেন, তার নাম ডাক করতেন, ধ্যান করতেন, কিন্তু এতে কিন্তু তার জ্ঞান হয়নি। তবে জ্ঞানটি কিভাবে হলো? যখন আল্লাহ জিব্রাইলের দ্বারা পাঠিয়ে দিলেন যে তুমি আমার দোস্তকে বলো রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। তবে বোঝা গেল সাধনার পাশাপাশি, প্রেমভক্তির পাশাপাশি, ধ্যান সাধনার পাশাপাশি যদি কেউ রব্বি জিদনি ইলমা পাঠ না করে এবং এই নামে হে প্রভু আমায় জ্ঞান দান করো, হে প্রভু আমায় জ্ঞান দান করো, তো দেখা গেছে সাধনা করেও কিন্তু একজন মানুষের জ্ঞান পরিপূর্ণ হয় না। আর যখন বলতে শুরু করে রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, তখন কিন্তু মানুষটি পরিপূর্ণ জ্ঞান লাভ করেন। কেমন করে? যেমন মানুষ যখন সাধনা করে, প্রেমভক্তির দেশে থাকে, ধ্যান করে, তখন তার জ্ঞান বাড়ে। কেমন? যেমন একজন মানুষের ভিতরে জ্ঞানের একটা ভাণ্ডার আছে, ভাণ্ড আছে। এখন সেই ভাণ্ডটা যদি পরিষ্কার না থাকে তখন কিন্তু আল্লাত্মক জ্ঞান সেখানে আসে না। তো প্রেম ভক্তি এবং সাধনা যদি কেউ করে তখন তার ভাণ্ডটি পরিষ্কার হয়। আর পরিষ্কার হলেই কিন্তু জ্ঞান হবে না। যতক্ষণ পর্যন্ত রব্বি জিদনি এলমা, রব্বি জিদনি এলমা টাইম টু টাইম যদি কেউ এই নাম জপনা করে তখন রব যিনি, যিনি আমাদের প্রভু, তিনি কিন্তু জ্ঞান এবং গুণদাতা। তিনি এই নামের গুণে সেই তার ভাণ্ডের মধ্যে দেখবে ময়লা আছে কিনা, তখন দেখবে সে প্রেমভক্তি এবং সাধনা দ্বারা তার যে জ্ঞান ভাণ্ড আছে সেই ভাণ্ডকে সে পরিষ্কার করে রেখেছে। তখন আল্লাহ কি করে? রব রূপে তিনি প্রভু এসে সেই ভাণ্ডে জ্ঞানে পরিপূরণ করে দেন। তবে হে জগতবাসী, আজকের এই আলোচনাটা কেন করা হলো? যে অনেকেই বলে যে এত সাধনা করলাম তবু জ্ঞান হলো না, এত প্রেমভক্তির দেশে থাকি তবু জ্ঞান হলো না। যে আল্লাত্মক যে কিছু জ্ঞান আছে, বাতিনি জ্ঞান, যাকে আল্লাহর গুপ্ত জ্ঞান বলা হয়, এই জ্ঞানগুলো তো হলো না। তাই আমি ওই ধরনের সাধকদেরকে, ওই ধরনের পীর মুরিদদেরকে আমি এই কথাটি বলবো যে অন্য অন্য সাধনা গুরু মুর্শিদ ধরার পাশাপাশি, অন্য অন্য সাধনার পাশাপাশি যদি কেউ এই নাম জপনা করে সকাল ও সন্ধ্যায় এবং রাতের গভীরে, তখন কি হবে? যে রব্বি জিদনি এলমা, যে হে রব আমায় জ্ঞান দান করুন। এরকম তিন টাইম করতে করতে কোনো একটা টাইমে দেখা যায় আল্লাহর পর্যন্ত এই নাম ডাক পৌঁছে যাবে। তখন রব রূপে তিনি প্রভু হয়ে সেই ভক্তকে বা তার সেই জ্ঞানের ভাণ্ডকে পরিপূর্ণ করে দেবেন জ্ঞান দ্বারা। তবে হে জগতবাসী, আমরা এই জগতে এসেছি, কিছুদিন তো বেঁচেছি, তবে আর কিছুদিন বেঁচে থাকব। এর মধ্য থেকে আমাদের বাকি জ্ঞান অর্জন করা, প্রেমভক্তিতে পরিপূর্ণ করা, এটা আমাদের আগ্রহ, আমাদের প্রেমভক্তিতে আমরা সেখানে পৌঁছাবো। আল্লাহ কখনো কাউকে পৌঁছে দিতে আসবে না, কেননা আমরা যখন রওনা দেব তখন আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। আমরা যদি থেমে থাকি যে আল্লাহ একদিন করবে, তাহলে আল্লাহ কখনোই আমার ভাগ্যের কর্মের পরিবর্তন ঘটাবেন না। আমি যখন নামব তখন তিনি আমাকে অগ্রসর করিয়ে দিবেন, তিনি আমাকে পথ নির্দেশন দিয়ে দিবেন। হে জগতবাসী, তো আজ আমি শামীম আলী চিশতী আপনাদেরকে যে আলোচনাটুকু শোনাইলাম, যদি এই আলোচনাকে কেউ গভীর মূল্য দেয়, গভীর জ্ঞানের মূল্য দেয়, তো অবশ্যই তিনি এই জিনিসগুলো যদি মানে, তো অবশ্যই অবশ্যই তিনি এই পৃথিবীতে একদিন শ্রেষ্ঠ জ্ঞানী হবেন। হে জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন, পরবর্তীতে আমাদের আলোচনাগুলো পেয়ে যাবেন। তো আজ এ বলেই রাখছি, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।